দেশের যারা প্রতিনিধি দরকার, আমার যে সমস্যা আমি যাই বলতে পারছি না, সরাসরি তো ডক্টর ইউনূসের কাছে আমি যাইতে পারছি না। আমার যদি জনপ্রতিনিধি থাকে তার কাছে আমি বলতে পারবো যে আমার এই সমস্যা। দেশে ভোটের জরুরি দরকার। বিএনপি তো সতেরো বছর আন্দোলন করছে, ধরেন ছাত্র আন্দোলন হচ্ছে ওটা সামনে পেনা। আমরা যখন আন্দোলন করছি, বিএনপি যখন করছে তখন পুলিশ গুলি করছে, যখন ছাত্রকে গুলি করছে তখন তার বাপ মাও খেপে গেছে। এদের ছাত্র হচ্ছে একটা পেনা। সতেরো বছর আন্দোলন করছে বিএনপি, আর জামাত তো কোনো মাটিই ছিল না, ওরা লেজে করে চলছে, ওরা তো তালাই খুলতে পারেনি, তার বাদে কোনটি কোনো জায়গাত মিছিল মিটিং দশজন জায়গাত লোক জড়ো করতে পারেনি। আর বিএনপি মাঠে ছিল, আন্দোলন সবসময় করেছে। যেহেতু আমি ধরেন আমরা বগুড়ার লোক, আমরা এটা তো অবশ্যই করব। আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপির একটা ভেতরে আদর্শ আছে, যে এর আদর্শ নিয়ে চললে দেশ কখনো পিছনে যাবে না, সামনের দিকে এগিয়ে যাবে। বিএনপি তো আড়াইশো বেশি পাবে, ঠিক আড়াইশোর অর্ধেক পাবে। আমার বিএনপির কাছে একটা কথাই বলা, যারা আন্দোলন সংগ্রাম করেছে তারা জীবনে চাঁদাবাজি করে না, যারা সুবিধাবাদী বিএনপি ঢুকছে এরাই মনে করেন অসুবিধা করেছে, দলের বদনাম ছড়াচ্ছে।